দর্শক, আমন্ত্রণ সন্ধ্যার দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। ঢাকার বায়ু দূষণ রোধে 7 দিনে পদক্ষেপ নেওয়ার নির্দেশ হাইকোর্টের, প্রতিবেদনের সময় 26 জানুয়ারি। জাতীয় স্থানীয় নির্বাচন একই দিনে আয়োজন বাস্তবসম্মত নয়, কমিশনের বৈঠক শেষে জানালো ইসি। বিডিআরের দণ্ডিতদের মুক্তিসহ 3 দফা দাবিতে মানববন্ধন, ন্যায় বিচারের দাবি বৈষম্য বিরোধীদের। এবারে পুরো আয়োজন। ঢাকার বায়ু দূষণ রোধে 7 দিনের মধ্যে কার্যকর পদক্ষেপ নিতে সরকারকে নির্দেশনা দিয়েছে হাইকোর্ট। এ বিষয়ে 26 জানুয়ারি প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। উচ্চ আদালতের আদেশ বাস্তবায়ন না হয় ঢাকায় বায়ু দূষণ বেড়েছে বলে আদালতকে জানান রিটকারী আইনজীবী।
ঢাকা ও এর আশপাশের জেলাগুলোর অবৈধ ইটভাটা বন্ধ, গাড়ির কালো ধোঁয়া রোধ সহ পরিবেশের উন্নয়নে বেশ কয়েক দফা নির্দেশনা দিয়েছিল হাইকোর্ট। এক রিটের পরিপ্রেক্ষিতে ২০১৯ সালে আদালতের ওই রায়ের পর অল্প কিছু ব্যবস্থা নেয় সরকার ও সিটি কর্পোরেশন। বন্ধ করা হয় বেশ কয়েকটি ইটভাটা। কিন্তু কর্তৃপক্ষের পদক্ষেপ অব্যাহত না থাকায় সম্প্রতি ঢাকার বায়ুদূষণ বেড়েছে। বিষয়টি হাইকোর্টের নজরে এনে সম্পূরক আবেদন দিয়ে আদালতের নির্দেশনা বাস্তবায়নে হস্তক্ষেপ চান আইনজীবী। রোববার শুনানি শেষে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চ আদেশ দেয়।
ঢাকার বায়ু দূষণ বন্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে 7 দিনের মধ্যে এবং ইতিপূর্বে 23/1/2020 তারিখে 9 দফার যে নির্দেশনা দেওয়া হয়েছিল সেই 9 দফা নির্দেশনাও বাস্তবায়ন করে আদালতে প্রতিবেদন দাখিল করতে হবে এবং আগামী সমস্ত বিবাদীদের উপরে এই নির্দেশনা দিয়েছেন এবং আগামী 26শে জানুয়ারি পরবর্তী আদেশের জন্য রেখেছেন।
তিনি জানান, কিছু পদক্ষেপ নেয় ২০২৩ সালে ঢাকার বায়ুদূষণ কিছুটা কমে, কিন্তু এখন আবার তা বেড়েছে।
ঢাকা সহ 5 জেলা প্রশাসককে হাইকোর্ট তলব করেছিল এবং তারা আন্ডারটেকিং দিয়েছিল তারা কাজ শুরু করবে এবং প্রায় 150-র মতো ইটভাটা কিন্তু তারা ভেঙেছিল, সম্ভবত 350-র মতো ছিল। কিন্তু পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি ওই সবাই আবার এই কাজগুলো শুরু করেছে, যেহেতু মনিটরিং নাই অতএব সবাই আবার এই কাজগুলো শুরু করেছে, যার কারণে কিন্তু আমরা আবার 1 নম্বরে এসেছি।
আদালতের নির্দেশ থাকার পরও কার্যকর ব্যবস্থা না নেওয়া গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেন আইনজীবী। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
একই দিনে জাতীয় স্থানীয় নির্বাচন আয়োজনের ধারণা বাস্তবসম্মত নয়, এমনটাই মনে করে নির্বাচন কমিশন। রবিবার কমিশনের বৈঠক শেষে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানিয়েছেন, স্থানীয় নয় জাতীয় নির্বাচনই ইসির মূল লক্ষ্য। তিনি জানান, এনআইডি ব্যবস্থাপনা নির্বাচন কমিশনের কাছে থাকা দরকার।
প্রয়োজনীয় সংস্কারের পর দ্রুত জাতীয় নির্বাচনের দাবি জানিয়ে আসছে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। অন্তর্বর্তী সরকার কবে নাগাদ এ সংক্রান্ত রোডম্যাপ ঘোষণা করবে তা এখনও স্পষ্ট করা হয়নি। তবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ ঠিক না হলেও এরই মধ্যে বিভিন্ন মহল নির্বাচনের পদ্ধতি সহ ভোট নিয়ে নানা পরামর্শ দিচ্ছে। কেউ কেউ জাতীয় ও স্থানীয় নির্বাচন একই দিনে করার পক্ষে মত দিচ্ছেন। রোববার ইসির দ্বিতীয় কমিশন সভায় বিষয়টি নিয়ে আলোচনা হয়।
একই সাথে সকল নির্বাচন করার বা সকল স্থানীয় সরকার নির্বাচন একসাথে করার পক্ষে বিপক্ষে মত দিচ্ছেন। আমরা এটা নিয়ে আলোচনা করেছি, যেহেতু একটা পর্যায়ে গিয়ে এটা আমাদেরকেই কন্ডাক্ট করতে হবে, এটা আসলে বাস্তবসম্মত প্রস্তাব নয়, এটা সম্ভব নয়। সকল নির্বাচন একসাথে করাও সম্ভব নয়, আবার সকল স্থানীয় সরকার নির্বাচন একসাথে করা সম্ভব নয়।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের দাবি উঠলে কি করবে কমিশন?
সামগ্রিক ফোকাস হচ্ছে জাতীয় নির্বাচন। কমিশন জাতীয় নির্বাচনের দিকে করছে এবং জাতীয় নির্বাচনের প্রস্তুতি থাকলে অপরাপর সকল প্রস্তুতি সম্পন্ন হয়ে যায়, এটা আপনারা জানেন। সংশ্লিষ্ট মন্ত্রণালয়, সরকার এবং সকল পক্ষ এগুলো বিবেচনা করে যে সিদ্ধান্ত নেবেন আমরা সেটা বাস্তবায়ন করব। তাতে যদি সরকার মনে করে কিছু নির্বাচন আগে করাবে, আমাদেরকে সেভাবে করতে হবে। তবে আমাদের অবস্থান হচ্ছে মূলত আমরা ওই জায়গাটাতে বলেছি যে সব নির্বাচন একসাথে করাটা সম্ভব নয়।
তিনি জানান, জাতীয় পরিচয়পত্র সেবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় নয়, কমিশনের কাছেই থাকা উচিত।
এই যে এনআইডিটা নিয়ে যাওয়া, এটা আমাদের সাংবিধানিক যে দায়িত্ব দেয়া আছে এবং সক্ষমতা দেয়া আছে নির্বাচন কমিশনকে, তার সাথে সাংঘর্ষিক।
ইলেকট্রনিক ভোটিং মেশিন বা ইভিএম এর সবকিছু এখনও নতুন কমিশন বুঝে নেয়নি বলে জানান এই নির্বাচন কমিশনার।
এটার দায় দায়িত্ব বুঝে নিব।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার না হলে আরেকটা অভ্যুত্থান হবে বলে হুঁশিয়ারি দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রবিবার রাজু ভাস্কর্যের সামনে বিডিআর কল্যাণ পরিষদের সমাবেশে এই হুঁশিয়ারি দেওয়া হয়। দণ্ডিত বিডিআর সদস্যদের মুক্তিসহ ৩ দফা দাবিতে দেশের বিভিন্ন স্থানে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন ভুক্তভোগীরা।
বরিশাল নগরীর সদর রোডে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা পিলখানার ঘটনায় বিনা দোষে চাকরিচ্যুতদের অবিলম্বে সকল সুবিধাসহ পুনর্বহাল ও গ্রেফতারকৃতদের মুক্তির দাবি জানান।
বিদ্রোহের মামলায় বা অন্যান্য মামলায় যে সমস্ত সাজা দেওয়া হয়েছে, আমরা এ ব্যাপারে বিভিন্ন মেয়াদের থেকে নিষ্কৃতি পেয়েছি, অথচ পুনরায় আমাদেরকে মামলা দিয়ে এই মামলায় সম্পৃক্ত করা হয়েছে।
সে আর্টিকেল 2 এর অনুচ্ছেদ, ওই আর্টিকেলটা বলবতে আমাদের কোনো কিছু সুযোগ সুবিধা পাবো না।
অন্যায়ভাবে চাকরিচ্যুত হয়েছে এবং যারা নিরপরাধ ছিল তাদেরকে পূর্ণ চাকরিতে বহাল করা হোক।
লক্ষ্মীপুরে বিডিআর কল্যাণ পরিষদের ব্যানারে মানববন্ধন ও লিফলেট বিতরণ করা হয়। এ সময় বিডিআর বিদ্রোহের ঘটনার সঠিক তদন্ত করে প্রকৃত দোষীদের শাস্তির দাবি করেন বক্তারা।
আমাদের এই দাবিগুলো সম্পূর্ণ বহালের জন্য আপনাদের আমাদের আকুল আবেদন।
পটুয়াখালী প্রেস ক্লাবের সামনে ৩ দফা দাবিতে মানববন্ধন করে ক্ষতিগ্রস্ত বিডিআর ও তাদের পরিবারের সদস্যরা। অবিলম্বে ৩ দফা দাবি না মানা হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা।
মাগুরায় অবস্থান কর্মসূচি পালন করে বিডিআর কল্যাণ পরিষদ মাগুরা জেলা শাখা। এ সময় কারাবন্দী নিষিদ্ধ বিডিআর সদস্যদের মুক্তি ও স্বাধীন তদন্ত কমিশনের মাধ্যমে প্রকৃত সত্য উদ্ঘাটন ও অপরাধীদের শাস্তির দাবি জানানো হয়। একই দাবিতে মানববন্ধন করেছে ঝালকাঠি, শরীয়তপুর ও ব্রাহ্মণবাড়িয়া জেলার বিডিআর কল্যাণ পরিষদের চাকরিচ্যুত বিডিআর সদস্য এবং তাদের পরিবারের সদস্যরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে সমাবেশ করে বিডিআর কল্যাণ পরিষদ। এতে যোগ দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। দ্রুত ৩ দফা দাবি বাস্তবায়নের দাবি জানান তারা।
এখানে স্পষ্ট বিদেশি শক্তির হাত আছে। যদি ন্যায় বিচার না আসে, প্রয়োজনে আরো একটি অভ্যুত্থান হবে। আমরা জনগণের শক্তিতে বিশ্বাসী।
তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পরও বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের জন্য রাজপথে আন্দোলন করা দুঃখজনক। দীপ্ত বার্তাকক্ষ।
সীমান্তে কাঁটা তারের বেড়া দেওয়ার ব্যাপারে দুই দেশের মধ্যে বোঝাপড়া রয়েছে বলে মন্তব্য করেছেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় কুমার ভার্মা। তিনি বলেন, দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী ভারতের বিএসএফ ও বাংলাদেশের বিজিবি সহযোগিতার মাধ্যমে সীমান্তে অপরাধ দমনের বিষয়ে কাজ করবে। রবিবার বিকালে পররাষ্ট্র সচিব জসিমউদ্দিনের সঙ্গে আলোচনার পর প্রণয় ভার্মা সাংবাদিকদের কাছে একথা জানিয়েছেন। বলেছেন, পররাষ্ট্র সচিবের সঙ্গে তার আলোচনা হয়েছে, অপরাধমুক্ত সীমান্ত নিশ্চিতের ব্যাপারে ভারতের প্রত্যয় নিয়ে তারা কথা বলেছেন। চোরাচালান, অপরাধীদের চলাচল, পাচারের চ্যালেঞ্জ কার্যকরভাবে দমনের বিষয়ে এই আলোচনায় আলোচনা হয়েছে।
We have an understanding with regard to fencing the border for security. Our two border guarding forces, BSF and BGB, have been in communication in this regard. We expect that the understandings will be implemented and that there will be a cooperative approach to combating crime.
গত বছরের ৫ আগস্ট রাজধানীর চানখারপুলে ছাত্র জনতার উপর গুলি চালিয়ে হত্যার অভিযোগে পুলিশ কনস্টেবল সুজনকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠিয়েছে ট্রাইব্যুনাল। রবিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত বেঞ্চ এই আদেশ দেয়। একই সাথে আগামী ২৩ ফেব্রুয়ারি মামলার তদন্তের অগ্রগতি আদালতে দাখিলের নির্দেশনাও দেওয়া হয়েছে। গত ১ জানুয়ারি পুলিশ সদস্য সুজন হোসেনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তিনি অন্য মামলায় গ্রেপ্তার থাকায় তাকে রবিবার ট্রাইব্যুনালে হাজির করা হয়। এ সময় আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেয়।
সেখান থেকে তাকে ডিপ্লয় করে এই।
চলছে রেইনবো ফিল্ম সোসাইটি আয়োজিত ২৩তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। ৫টি ভেন্যুতে এবার দেখানো হচ্ছে ৭৫টি দেশের ২২০টি চলচ্চিত্র। রবিবার সকালে রাজধানীর ঢাকা ক্লাবে চলচ্চিত্র নারী শীর্ষক ১১তম ঢাকা আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করে রেইনবো ফিল্ম সোসাইটি। দুই দিন ব্যাপী এই সম্মেলনের প্রথম পর্বে উপস্থিত ছিলেন দেশ বিদেশের খ্যাতিমান ব্যক্তিরা। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ডক্টর পারভিন হাসান বলেন, চলচ্চিত্র আর্ট ফিল্ম একটি ভালো প্ল্যাটফর্ম নারীদের জন্য, তাই এই ধরনের আন্তর্জাতিক উৎসব অন্য ভাষাভাষী মানুষের জন্য যোগাযোগ সৃষ্টি এবং অভিজ্ঞতা বিনিময়ের একটি বড় সুযোগ বলেও তিনি মন্তব্য করেছেন। আন্তর্জাতিক প্রসঙ্গ, যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের ছড়িয়ে পড়া ভয়াবহ দাবানলে এ পর্যন্ত ১৬ জনের মৃত্যু হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে ১২,০০০-এর বেশি ঘরবাড়ি ও স্থাপনা। তীব্র বাতাসে আগুন নিয়ন্ত্রণ বাধাগ্রস্ত হচ্ছে, ফলে তা আরও ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। লস অ্যাঞ্জেলসের ৪টি এলাকায় এখনও আগুন জ্বলছে। নতুন করে ১,০০০ একর এলাকায় আগুন ছড়িয়ে পড়েছে। এ অবস্থায় ১ লাখের বেশি বাসিন্দাকে সরিয়ে নিতে সতর্কতা জারি করা হয়েছে প্রশাসনের পক্ষে।
Firefighters are in a race against time.
Loss অ্যাঞ্জেলসের দাবানল নিয়ন্ত্রণে সহায়তায় উদ্ধারকর্মী পাঠানোর আগ্রহ প্রকাশ করেছে Iran.
The wind spike again. Continuing to attack the flame.
অবরুদ্ধ গাজায় গেল ৫ দিন হামলা চালিয়ে ৭০ শিশুকে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। গাজার সিভিল ডিফেন্সের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এদিকে ২৪ ঘন্টাতে বিভিন্ন আশ্রয় কেন্দ্রে ইসরায়েলি হামলায় ২৮ জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এ নিয়ে ১৬ মাসে গাজার মোট নিহতের সংখ্যা ৪৬,৫৫৬ জনে দাঁড়িয়েছে, যার মধ্যে উত্তরাঞ্চলে প্রাণ গেছে ৫,০০০ ফিলিস্তিনির। বেইত হানুনে হামাসের হামলায় চার ইসরায়েলি সেনা নিহত হয়েছে। অপরদিকে যুদ্ধবিরতির আলোচনা করতে কাতার যাচ্ছেন গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান সহ ইসরায়েলের প্রতিনিধি দল। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দলে নেই সাকিব আল হাসান ও লিটন কুমার দাস। আইসিসি ইভেন্টে অভিষেক হতে যাচ্ছে নাহিদ রানা ও পারভেজ ইমনের। দলের নেতৃত্বে রয়েছেন নাজমুল হোসেন শান্ত। ১৫ সদস্যের দলে জায়গা পেয়েছেন সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, তৌহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, নাসুম আহমেদ ও তানজিম হাসান সাকিব।
সবার ফোন দেওয়া আমার জন্য একটু মুশকিল ছিল। বিপিএল এর খেলাগুলো খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন আজকে, এবং আমাদের এই দলে আসলে
রবিবার শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের দল ঘোষণা করেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। আগামী ২০ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে টাইগারদের চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের মিশন।
শুধু ব্যাটসম্যান হিসেবে তাকে আমরা।
একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, জানতে চাচ্ছিলাম আর কি, যে আপনি জানেন হচ্ছে সরকারেরও একটা ব্যাপার ছিল, সরকারের কাছ থেকে সবুজ সংকেতের একটা ব্যাপার ছিল। তো।
দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। ঢাকার বায়ু দূষণ রোধে 7 দিনে পদক্ষেপ নেয়ার নির্দেশ হাইকোর্টের, প্রতিবেদনের সময় 26 জানুয়ারি। জাতীয় স্থানীয় নির্বাচন একই দিনে আয়োজন বাস্তবসম্মত নয়, কমিশনের বৈঠক শেষে জানালো ইসি। বিডিআরের দণ্ডিতদের মুক্তিসহ 3 দফা দাবিতে মানববন্ধন, ন্যায় বিচারের দাবি বৈষম্য বিরোধীদের। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন রাত 11টার দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।